দেখুন একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখায়, সামুদ্রিক পাখিরা ফ্লাইং ফিশ ধরে এনে জাহাজের বিভিন্ন জায়গায় স্টোর করে রেখেছে। এখানে কিছু আছে, এখানটায় দেখুন কিছু আছে, এগুলো একদম মরে শুটকির মতো হয়ে গিয়েছে। আমি জানি না এরা কি জন্য স্টোর করে। আমি মরা মাছগুলো আর কখনো খেতে দেখিনি এদেরকে। এরা সবসময় তাজা মাছ খেয়ে থাকে, যেহেতু প্রচুর মাছ সমুদ্রে মেলে। এই দেখুন শত শত ফ্লাইং ফিশ জাহাজের সাথে পানির ঝাপটায় উড়ে যাচ্ছে এবং পাখিগুলো ক্ষিপ্র গতিতে ঝাঁপিয়ে পড়ে সেগুলো শিকার করছে। ফ্লাইং ফিশদের এক একটা দলে হাজার হাজার ফ্লাইং ফিশ থাকে এবং ফ্লাইং ফিশ আসলে সমুদ্র ভরপুর, যে কারণে এসব পাখিদের জীবিকার কোনো সমস্যা হয় না। এরা সবসময় তাজা মাছ খেতে পারে। আমি যতটুকু খেয়াল করেছি, একটা ফ্লাইং ফিশ ধরার পরে যতক্ষণ পর্যন্ত জীবিত থাকে শুধু ততক্ষণই কয়েক টুকরো খায়, বাকিটা এরা ফেলে দেয়। সারাদিন ধরে এরা মাছ শিকার করে এবং সন্ধ্যার সময় জাহাজে এসে আশ্রয় নেয়। দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, পাখিগুলো জাহাজে আশ্রয় নিচ্ছে, জায়গায় জায়গায় বসছে, কে কোথায় রাতে থাকবে তারা জায়গা পছন্দ করে নিচ্ছে। সারাদিন যারা ক্ষিপ্র গতিতে উড়ে বেড়ায় তাদের এখন দেখুন অনেকটাই যেন আয়েশি ভঙ্গি। তারা জাহাজে আশ্রয় নিয়েছে এবং আয়েশ করে তারা এখানে রাত কাটাবে। আর দিনের বেলায় এরা প্রচণ্ড গতিতে ক্ষিপ্রতার সাথে সারাদিন উড়ে বেড়ায়। এদের পাখায় প্রচণ্ড জোর আছে। যখনই ফ্লাইং ফিশ দেখে তখন দল বেঁধে এই ফ্লাইং ফিশদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ফ্লাইং ফিশ শিকার করে। এদের পাখা অনেক বড় বড় এবং প্রচণ্ড শক্তি এদের পাখায় আছে, যে কারণে এদের আসলে কোনো ক্লান্তি আসে না। মাঝে মাঝে অল্প সময়ের জন্য যখন বিশ্রামের প্রয়োজন হয় এরা জাহাজের রেলিংয়ে এসে বসে এবং দেখুন এরা পানিতেও বসছে, রেলিংয়ে বসছে। এদের মধ্যে আবার ঝগড়াও হয়, একজন যখন এসে বসে আরেকজন এসে তাড়িয়ে দেয়। অনেকটাই যেন এরকম যে তুমি অনেকক্ষণ বিশ্রাম নিয়েছো, যাও এবার তুমি মাছ শিকার করো, আমি বিশ্রাম নিব। এদের মধ্যে সারাদিন এরকম খুনসুটি চলতেই থাকে। এবং আমি যে জায়গাটা দাঁড়িয়েছি ক্যামেরা নিয়ে, দেখুন এরা রহস্যজনকভাবে ঠিক এই জায়গাটা এসে বসছে। এতে অবশ্য আমার সুবিধা হয়েছে, আমি বেশ কিছু ভালো ভিউ পেয়েছি। জাহাজে এত জায়গা থাকতে আমি ঠিক যে জায়গাটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছি এরা ঠিক এই জায়গাটা এসে ঝগড়া করছে, এই জায়গাটা এসে বসছে। আশ্চর্যজনক ব্যাপার। একের পর এক পাখি উড়ে যাচ্ছে, মাছ শিকার করছে, আবার এসে বিশ্রাম নিচ্ছে। আমি জানি না ভিডিওতে পাখিগুলোর সাইজ আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। এগুলোর ওজন কিন্তু বেশ ভালো, এক একটার ওজন মিনিমাম 3 থেকে 4 কেজি হবে। এবং সমুদ্রে যেহেতু ফ্লাইং ফিশ প্রচুর পাওয়া যায়, এদের জীবিকার আসলে কোনো সমস্যাই হয় না। সারাদিন ধরে এরা ফ্লাইং ফিশ খেতে পারে এবং এরা বেশ হৃষ্টপুষ্ট।
জাহাজের সাথে পানির ঝাপটায় ফ্লাইং ফিশগুলো উড়ে যাচ্ছে, পাখিগুলো শিকার করে নিচ্ছে। চোখের আড়ালের এই জীবনচক্র খুব সুন্দর, চোখের আড়ালের এই খাদ্যচক্র খুবই বিস্ময়কর। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।